নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পাত্র পাত্রী গল্পটি। ইতিপূর্বে প্রজাপতি কখনো আমার কপালে বসেননি বটে, কিন্তু একবার আমার মানসপদ্মে বসেছিলেন। তখন আমার বয়স ষোলো। তারপরে কাঁচা ঘুমে চমক লাগিয়ে দিলে যেমন ঘুম আর আসতে চায় না, আমার সেই দশা হলো। আমার বন্ধুবান্ধবরা কেউ কেউ দ্বার পরিগ্রহ ব্যাপারে দ্বিতীয়, এমনকি তৃতীয় পক্ষে প্রমোশন পেলেন। আমি কৌমার্যের লাস্ট বেঞ্চিতে বসে শূন্য সংসারের কড়িকাঠ গণনা করে কাটিয়ে দিলুম। আমি চোদ্দ বছর বয়সে এন্ট্রেন্স পাশ করেছিলুম। তখন বিবাহ কিংবা এন্ট্রেন্স পরীক্ষার বয়স বিচার ছিল না। আমি কোনো দিন পড়ার বই গিলিনি, সেই জন্য শারীরিক বা মানসিক অজীর্ণ রোগে আমাকে ভুগতে হয়নি। ইঁদুর যেমন দাঁত বসাবার জিনিস পেলেই সেটাকে কেটে কুটে ফেলে, তা সেটা খাদকই হোক আর অখাদ্যই হোক, শিশুকাল থেকে তেমনি ছাপার বই দেখলেই সেটা পড়ে ফেলা আমার স্বভাব ছিল। সংসারে পড়ার বইয়ের চেয়ে না পড়ার বইয়ের সংখ্যা ঢের বেশি। এই জন্য আমার পুঁথির সৌরজগতে স্কুল পাঠ্য পৃথিবীর চেয়ে বেস্কুল পাঠ্য সূর্য চোদ্দ লক্ষ গুণ বড় ছিল। তবু আমার সংস্কৃত পণ্ডিত মশাইয়ের নিদারুণ ভবিষ্যৎবাণী সত্ত্বেও আমি পরীক্ষায় পাশ করেছিলুম। আমার বাবা ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তখন আমরা ছিলাম সাতক্ষীরায় কিংবা জাহানাবাদে কিংবা ওই রকম কোনো একটা জায়গায়। গোড়াতেই বলে রাখা ভালো, দেশ, কাল এবং পাত্র সম্বন্ধে আমার এই ইতিহাসে যে কোনো স্পষ্ট উল্লেখ থাকবে তার সবগুলোই সুস্পষ্ট মিথ্যা। যাদের রসবোধের চেয়ে কৌতূহল বেশি তাদের ঠকতে হবে। বাবা তখন তদন্তে বেরিয়েছিলেন। মায়ের ছিল কি একটা ব্রত, দক্ষিণা এবং ভোজন ব্যবস্থার জন্য ব্রাহ্মণ তার দরকার। এইরকম পারমার্থিক প্রয়োজনে আমাদের পণ্ডিত মশাই ছিলেন মায়ের প্রথম সহায়। এজন্য মা তার কাছে বিশেষ কৃতজ্ঞ ছিলেন, যদিচ বাবার মনের ভাব ছিল ঠিক তার উল্টো।
আজ আহারান্তে দান দক্ষিণার যে ব্যবস্থা হলো তার মধ্যে আমিও তালিকাভুক্ত হলাম। সে পক্ষে যে আলোচনা হয়েছিল তার মর্মটা এই, আমার তো কলকাতায় কলেজে যাবার সময় হলো, এমন অবস্থায় পুত্রবিচ্ছেদ দুঃখ দূর করবার জন্য একটা সদুপায় অবলম্বন করা কর্তব্য। যদি একটা শিশু বধূ মায়ের কোলের কাছে থাকে তবে মা তাকে মানুষ করে যত্ন করে তার দিন কাটাতে পারে। পণ্ডিত মশাইয়ের মেয়ে কাশীশ্বরী এই কাজের পক্ষে উপযুক্ত, কারণ সে শিশুও বটে, সুশীলাও বটে, আর কুলশাস্ত্রের গণিতে তার সঙ্গে আমার অঙ্কে অঙ্কে মিল। তাছাড়া ব্রাহ্মণের কন্যাদায় মোচনের পারমার্থিক ফলও লোভের সামগ্রী। মায়ের মন বিচলিত হলো। মেয়েটিকে একবার দেখা কর্তব্য এমন আভাস দেবা মাত্র পণ্ডিত মশাই বললেন, তাঁর পরিবার কাল রাত্রেই মেয়েটিকে নিয়ে বাসায় এসে পৌঁছেছেন। মায়ের পছন্দ হতে দেরি হলো না, কেননা রুচির সঙ্গে পুণ্যের বাটখারার যোগ হওয়াতে সহজেই ওজন ভারী হলো। মা বললেন, মেয়েটি সুলক্ষণা, অর্থাৎ যথেষ্ট পরিমাণ সুন্দরী না হলেও সান্ত্বনার কারণ আছে। কথাটা পরম্পরায় আমার কানে উঠল। যে পণ্ডিত মশাইয়ের ধাতুরূপকে বরাবর ভয় করে এসেছি তাঁরই কন্যার সঙ্গে আমার বিবাহের সম্বন্ধ। এরই বিসদৃশতা আমার মনকে প্রথমেই প্রবল বেগে আকর্ষণ করলে। রূপকথার গল্পের মতো হঠাৎ সুবন্ত প্রকরণ যেন তার সমস্ত অনুসার বিসর্গ ঝেড়ে ফেলে একেবারে রাজকন্যা হয়ে উঠল। এতদিন বিকেলে মা তার ঘরে আমাকে ডাকিয়ে বললেন, শোনো, পণ্ডিত মশাইয়ের বাসা থেকে আম আর মিষ্টি এসেছে, খেয়ে দেখ। মা জানতেন আমাকে পঁচিশটা আম খেতে দিলে আর পঁচিশটা দ্বারা তার পাদপূরণ করলে তবেই আমার ছন্দ মেলে। তাই তিনি রসনার সরস পথ দিয়ে আমার হৃদয়কে আহ্বান করলেন। কাশীশ্বরী তার কোলে বসেছিল। স্মৃতি অনেকটা অস্পষ্ট হয়ে এসেছে, কিন্তু মনে আছে রাংতা দিয়ে তার খোঁপা মোড়া আর গায়ে কলকাতার দোকানের এক সার্টিনের জ্যাকেট, সেটা নীল এবং লাল এবং লেস এবং ফিতের একটা প্রত্যক্ষ প্রলাপ। যতটা মনে পড়ছে রং শ্যামলা, ভুরুজোড়া খুব ঘন এবং চোখ দুটো পোষা প্রাণীর মতো বিনা সংকোচে তাকিয়ে আছে। মুখের বাকি অংশ কিছুই মনে পড়ে না। বোধহয় বিধাতার কারখানায় তার গড়ন তখনও সারা হয়নি, কেবল এক মেটে করে রাখা হয়েছে। আর যাই হোক, তাকে দেখতে নেহাত ভালো মানুষের মতো। আমার বুকের ভেতরটা ফুলে উঠল। মনে মনে বললুম, ওই রাংতা জড়ানো বেনিওয়ালা জ্যাকেট মোড়া সামগ্রীটি ষোলো আনায় আমার। আমি ওর প্রভু, আমি ওর দেবতা।
অন্য সমস্ত দুর্লভ সামগ্রীর জন্য সাধনা করতে হয়, কেবল এই একটি জিনিসের জন্য নয়। আমি কড়ে আঙুল নাড়ালেই হয়, বিধাতা এই বর দেবার জন্য আমাকে সেধে বেড়াচ্ছেন। মাকে যে আমি বরাবর দেখে আসছি, স্ত্রী বলতে কি বোঝায় তা আমার ওই সূত্রেই জানা ছিল। দেখেছি বাবা অন্য সমস্ত ব্রতের ওপর চটা ছিলেন, কিন্তু সাবিত্রী ব্রতের বেলায় তিনি মুখে যাই বলুন, মনে মনে বেশ একটু আনন্দ বোধ করতেন। মা তাকে ভালোবাসতেন তা জানি, কিন্তু কিসে বাবা রাগ করবেন, কিসে তার বিরক্তি হবে, এইটাকে মা যে একান্ত মনে ভয় করতেন, এরই রসটুকু বাবা তার সমস্ত পৌরুষ দিয়ে সবচেয়ে উপভোগ করতেন। পূজাতে দেবতাদের বোধহয় বড় একটা কিছু যায় আসে না, কেননা সেটা তাদের বৈধ বরাদ্দ, কিন্তু মানুষের নাকি ওটা অবৈধ পাওনা, এই জন্যে ওইটের লোভে তাদের অসামাল করে। সেই বালিকার রূপগুণের টান সেদিন আমার উপরে পৌঁছয়নি, কিন্তু আমি যে পূজনীয় সেই কথাটা সে চোদ্দ বছর বয়সে আমার পুরুষের রক্তে গাঁজিয়ে উঠল। সেদিন খুব গৌরবের সঙ্গেই আমগুলো খেলুম, এমনকি সগর্বে তিনটে আম পাতে বাকি রাখলুম, যা আমার জীবনে কখনো ঘটেনি, এবং তার জন্য সমস্ত অপরাহ্নকালটা অনুশোচনায় গেল। সেদিন কাশীশ্বরী খবর পায়নি আমার সঙ্গে তার সম্বন্ধটা কোন শ্রেণীর, কিন্তু বাড়ি গিয়েই বোধহয় জানতে পেরেছিল। তারপরে যখনই তার সঙ্গে দেখা হতো সে শশব্যস্ত হয়ে লুকোবার জায়গা পেত না। আমাকে দেখে তার এই ত্রস্ততা আমার খুব ভালো লাগতো। আমার আবির্ভাব বিশ্বের কোনো একটা জায়গায় কোনো একটা আকারে খুব একটা প্রবল প্রভাব সঞ্চার করে, এই জৈব রাসায়নিক তথ্যটা আমার কাছে বড় মনোরম ছিল। আমাকে দেখেও যে কেউ ভয় করে বা লজ্জা করে বা কোনো কিছু একটা করে, সেটা বড় অপূর্ব। কাশীশ্বরী তার পালানোর দ্বারাই আমাকে জানিয়ে যেত, জগতের মধ্যে সে বিশেষভাবে, সম্পূর্ণভাবে এবং নিগূঢ়ভাবে আমারই। এতকালের অকিঞ্চিৎকারতা থেকে হঠাৎ এক মুহূর্তে এমন একান্ত গৌরবের পদ লাভ করে কিছুদিন আমার মাথার মধ্যে রক্ত ঝাঁঝা করতে লাগলো। বাবা যেরকম মানে কর্তব্যের বা রন্ধনের বা ব্যবস্থার ত্রুটি নিয়ে সর্বদা ব্যাকুল করে তুলেছেন, আমিও মনে মনে তারই ছবির ওপরে দাগা বুলোতে লাগলুম। বাবার অনভিপ্রেত কোনো একটা লক্ষ্য সাধন করবার সময় মা যেরকম সাবধানে নানা প্রকার মনোহর কৌশলে কাজ উদ্ধার করতেন, আমি কল্পনায় কাশীশ্বরীকেও সেই পথেই প্রবৃত্ত হতে দেখলুম। মাঝে মাঝে মনে মনে তাকে অকাতরে এবং অকস্মাৎ মোটা অঙ্কের ব্যাংক নোট থেকে আরম্ভ করে হীরের গয়না পর্যন্ত দান করতে আরম্ভ করলুম। এক একদিন ভাত খেতে বসে তা খাওয়াই হলো না এবং জানালার ধারে বসে আঁচলের খুঁট দিয়ে সে চোখের জল মুছছে, এই করুণ দৃশ্য আমি মানসচক্ষে দেখতে পেলুম এবং এটা যে আমার কাছে অত্যন্ত শোচনীয় বোধ হলো তা বলতে পারি নে। ছোট ছেলেদের আত্মনির্ভরতা সম্বন্ধে বাবা অত্যন্ত বেশি সতর্ক ছিলেন। নিজের ঘর ঠিক করা, নিজের কাপড় চোপড় রাখা সমস্তই আমাকে নিজের হাতে করতে হতো। কিন্তু আমার মনের মধ্যে গার্হস্থ্যের যে চিত্রগুলো স্পষ্ট রেখায় জেগে উঠল তার মধ্যে একটা নিচে লিখে রাখছি। বলা বাহুল্য, আমার পৈতৃক ইতিহাসে ঠিক এইরকম ঘটনাই পূর্বে একদিন ঘটেছিল। এই কল্পনার মধ্যে আমার অরিজিনালিটি কিছুই নেই। চিত্রটি পূর্বে একদিন ঘটেছিল, এই কল্পনার মধ্যে আমার অরিজিনালিটি কিছুই নেই। চিত্রটি এই রবিবার মধ্যাহ্নভোজনের পর আমি খাটের উপর বালিশে ঠেসান দিয়ে পা ছড়িয়ে আধশোয়া অবস্থায় খবরের কাগজ পড়ছি, হাতে গুড়গুড়ির নল। ঈষৎ তন্দ্রাবেশে নলটা নিচে পড়ে গেল। বারান্দায় বসে কাশীশ্বরী ধোবাকে কাপড় দিচ্ছিল। আমি তাকে ডাক দিলুম। সে তাড়াতাড়ি ছুটে এসে আমার হাতে নল তুলে দিল। আমি তাকে আমি তাকে বললুম, দেখো আমার বসবার ঘরের বাঁ দিকের আলমারির তিনের থাকে একটা নীল রঙের মোলাট দেওয়া মোটা ইংরেজি বই আছে, সেইটি নিয়ে এসো তো। কাশী একটা নীল রঙের বই এনে দিলে। আমি বললুম, আহ, এটা নয়, সে এর চেয়ে মোটা আর তার পিঠের দিকে সোনালি অক্ষরের নাম লেখা। এবারে সে একটা সবুজ রঙের বই আনলে। সেটা আমি ধপাস করে মেঝের ওপর ফেলে দিয়ে রেগে উঠে পড়লুম। তখন কাশির মুখ এতটুকু হয়ে গেল এবং তার চোখ ছলছল করে উঠল। আমি গিয়ে দেখলুম তিনের শেলফে বইটা নেই, সেটা আছে পাঁচের শেলফে। বইটা হাতে করে নিয়ে এসে নিঃশব্দে বিছানায় শুলুম, কিন্তু কাশীকে ভুলের কথা কিছুই বললুম না। সে মাথা হেঁট করে বিমর্ষ হয়ে ধোবাকে কাপড় দিতে লাগলো এবং নির্বুদ্ধিতার দোষে স্বামীর বিশ্রামে ব্যাঘাত করেছে এই অপরাধ কিছুতেই ভুলতে পারলে না। বাবা ডাকাতি তদন্ত করছেন এবং আমার এইভাবেই দিন যাচ্ছে। এদিকে আমার সম্বন্ধে পণ্ডিত মশাইয়ের ব্যবহার আর ভাষা এক মুহূর্তে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে এসে পৌঁছল এবং সেটা নিরতিশয় সদ্ভাববাচ্য।
এমন সময় ডাকাতি তদন্ত শেষ হয়ে গেল, বাবা ঘরে ফিরে এলেন। আমি জানি মা আস্তে আস্তে সময় নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বাবার বিশেষ প্রিয় তরকারি রান্নার সঙ্গে সঙ্গে একটু একটু করে সইয়ে সইয়ে কথাটাকে পারবেন বলে প্রস্তুত হয়েছিলেন। বাবা পণ্ডিত মশাইকে অর্থলুব্ধ বলে ঘৃণা করতেন। মা নিশ্চয়ই প্রথমে পণ্ডিত মশাইয়ের মৃদু রকম নিন্দা অথচ তার স্ত্রী ও কন্যার প্রচুর রকমের প্রশংসা করে কথাটার গোড়াপত্তন করতেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে পণ্ডিত মশাইয়ের আনন্দিত প্রগল্ভতায় কথাটা চারিদিকে ছড়িয়ে গিয়েছিল। বিবাহ যে পাকা দিনক্ষণ দেখা চলছে একথা তিনি কাউকে জানাতে বাকি রাখেননি। এমনকি বিবাহকালে সেরেস্তাবাবুর পাকা দালানটি কয়দিনের জন্য তার প্রয়োজন হবে যথাস্থানে সে আলোচনাও তিনি সেরে রেখেছেন। শুভকর্মে সকলেই তাকে যথাসাধ্য সাহায্য করতে সম্মত হয়েছে। বাবার আদালতের উকিলের দল চাঁদা করে বিবাহের ব্যয় বহন করতেও রাজি। স্থানীয় এন্ট্রেন্স স্কুলের সেক্রেটারি বীরেশ্বরবাবুর তৃতীয় ছেলে তৃতীয় ক্লাসে পড়ে। সে চাঁদ ও কুমুদের রূপকে অবলম্বন করে এরই মধ্যে বিবাহ সম্বন্ধে ত্রিপদী ছন্দে একটা কবিতা লিখেছে। সেক্রেটারি বাবু সেই কবিতাটি নিয়ে রাস্তায় ঘাটে যাকে পেয়েছেন তাকে ধরে ধরে শুনিয়েছেন। ছেলেটির সম্বন্ধে গ্রামের লোক খুব আশান্বিত হয়ে উঠেছে। সুতরাং ফিরে এসেই বাইরে থেকেই বাবা শুভ সংবাদ শুনতে পেলেন। তারপরে মায়ের কান্না এবং অনাহার, বাড়ির সকলের ভীতি বিহ্বলতা, চাকরদের অকারণ জরিমানা, এজলাসে প্রবল বেগে মামলা ডিসমিস এবং প্রচণ্ড তেজে শাস্তিদান, পণ্ডিত মশাইয়ের পদচ্যুতি এবং রাঙা রাংতা জড়ানো বেণীসহ কাশীশ্বরীকে নিয়ে তার অন্তর্ধান এবং ছুটি ফুরোবার পূর্বেই মাতৃসঙ্গ থেকে বিচ্ছিন্ন করে আমাকে সবলে কলকাতায় নির্বাসন। আমার মনটা ফাটা ফুটবলের মতো চুপসে গেল। আকাশে আকাশে হাওয়ার উপরে তার লাফালাফি একেবারে বন্ধ হলো। আমার পরিণয়ের পথে গোড়াতেই এই বিঘ্ন। তারপরে আমার প্রতি বারে বারে প্রজাপতি ব্যর্থ পক্ষাঘাত ঘটেছে, তার বিস্তারিত বিবরণ দিতে ইচ্ছা করি নে। আমার এই বিফলতার ইতিহাসের সংক্ষিপ্ত নোট দুটো একটা রেখে যাব। বিশ বছর বয়সের পূর্বেই আমি পুরোদমে এম এ পরীক্ষা পাশ করে চোখে চশমা পরে এবং গোঁফের রেখাটাকে তা দেবার যোগ্য করে বেরিয়ে এসেছি।
বাবা তখন রামপুরহাট কিংবা নোয়াখালী কিংবা বারাসত কিংবা ওই রকম কোনো একটা জায়গায়। এতদিন তো শব্দসাগর মন্থন করে ডিগ্রিরত্ন পাওয়া গেল, এবার অর্থসাগর মন্থনের পালা। বাবা তার বড় বড় পেট্রন সাহেবদের স্মরণ করতে গিয়ে দেখলেন তার সবচেয়ে বড় সহায় যিনি, তিনি পরলোকে। তার চেয়ে যিনি কিছু কম তিনি পেনশন নিয়ে বিলেতে, যিনি আরও কমজোরি তিনি পাঞ্জাবে বদলি হয়েছেন, আর যিনি বাংলাদেশে বাকি আছেন তিনি অধিকাংশ উমেদারকেই উপ উপক্রমণিকায় আশ্বাস দেন, কিন্তু উপসংহারে সেটা সংহার করেন। আমার পিতামহ যখন ডেপুটি ছিলেন তখন মুরব্বির বাজার এমন কষা ছিল না, তাই তখন চাকরি পেতে পেনশন এবং পেনশন থেকে চাকরি একই বংশে খেয়া পারাপারের মতো চলত। এখন দিন খারাপ, তাই বাবা যখন উদ্বিগ্ন হয়ে ভাবছিলেন যে তার বংশধর গভর্নমেন্ট অফিসের উচ্চ খাঁচা থেকে সওদাগরি অফিসের নিম্নদ্বারে অবতরণ করবে কিনা, এমন সময় এক ধনী ব্রাহ্মণের একমাত্র কন্যা তার নোটিশে এলো। ব্রাহ্মণটি কন্ট্রাক্টর, তার অর্থাগমের পথটি প্রকাশ্য ভূতলের চেয়ে অদৃশ্য রসাতলের দিক দিয়ে প্রশস্ত ছিল। তিনি সে সময়ে বড়দিন উপলক্ষে কমলালেবু ও অন্যান্য উপহার সামগ্রী যথাযোগ্য পাত্রে বিতরণ করতে ব্যস্ত ছিলেন। এমন সময় তার পাড়ায় আমার অভ্যুদয় হলো। বাবার বাসা ছিল তার বাড়ির সামনেই, মাঝে ছিল এক রাস্তা। বলা বাহুল্য, ডেপুটির এম এ পাশ করা ছেলে কন্যাদায়িকের পক্ষে খুব প্রাংসুলভ্য ফল। এই জন্য কন্ট্রাক্টরবাবু আমার প্রতি উদ্বাহু হয়ে উঠেছিলেন। তার বাহু আধুলিলম্বিত ছিল সে পরিচয় পূর্বেই দিয়েছি, অন্তত সে বাহু ডেপুটি বাবুর হৃদয় পর্যন্ত অতি অনায়াসেই পৌঁছল। কিন্তু আমার হৃদয়টা তখন বারো অনেক উপরে ছিল, কারণ আমার বয়স তখন কুড়ি পেরোয় পেরোয়। তখন খাঁটি স্ত্রীরত্ন ছাড়া অন্য কোনো রত্নের প্রতি আমার লোভ ছিল না। শুধু তাই নয়, তখনও ভাবুকতার দীপ্তি আমার মনে উজ্জ্বল, অর্থাৎ সহধর্মিণী শব্দের যে অর্থ আমার মনে ছিল সে অর্থটা বাজারে চলতি ছিল না। বর্তমানকালে আমাদের দেশে সংসারটা চারিদিকেই সংকুচিত। মনন সাধনের বেলায় মনকে জ্ঞান ও ভাবের উদার ক্ষেত্রে ব্যাপ্ত করে রাখা আর ব্যবহারের বেলায় তাকে সেই সংসারের অতি ছোট মাপে কৃশ করে আনা, এ আমি মনে মনে সহ্য করতে পারতুম না। যে স্ত্রীকে আইডিয়ালের পথে সঙ্গিনী করতে চায় সে স্ত্রী ঘরকন্নার গারদে পায়ের বেড়ি হয়ে থাকবে এবং প্রত্যেক চলাফেরায় ঝঙ্কার দিয়ে পিছনে টেনে রাখবে, এমন দুর্গ্রহ আমি স্বীকার করে নিতে নারাজ ছিলুম।
আসল কথা, আমাদের দেশের প্রহসনে যাদের আধুনিক বলে বিদ্রুপ করে, কলেজ থেকে টাটকা বেরিয়ে এসে আমি সেই রকমই নিরবিচ্ছিন্ন আধুনিক হয়ে উঠেছিলুম। আমাদের কালে সেই আধুনিক দল এখনকার চেয়ে অনেক বেশি ছিল। আশ্চর্য এই যে তারা সত্যই বিশ্বাস করত যে সমাজকে মেনে চলাই দুর্গতি এবং তাকে টেনে চলাই উন্নতি। এহেন আমি শ্রীযুক্ত সনৎকুমার একটি বলশালী কন্যাদায়িকের টাকার থলির হাঁ করার মুখের সামনে এসে পড়লুম। বাবা বললেন, শুভস্য শীঘ্রম। আমি চুপ করে রইলুম। মনে মনে ভাবলুম, একটু দেখে শুনে বুঝে পড়ে নি। চোখ কান খুলে রাখলুম। কিছু পরিমাণ দেখা এবং অনেকটা পরিমাণ শোনা গেল। মেয়েটি পুতুলের মতো ছোট এবং সুন্দর। সে যে স্বভাবের নিয়মে তৈরি হয়েছে তাকে দেখে মনে হয় না। কে যেন তাকে প্রত্যেক চুলটি পাট করে তার ভুরুটি এঁকে তাকে হাতে করে গড়ে তুলেছে। সে সংস্কৃত ভাষায় গঙ্গার স্তব আবৃত্তি করতে পারে। তার মা পাথুরে কয়লা পর্যন্ত গঙ্গার জলে ধুয়ে তবে রাঁধেন। জীবধাত্রী বসুন্ধরা নানা জাতিকে ধারণ করেন বলে পৃথিবীর সংস্পর্শ সম্বন্ধে তিনি সর্বদাই সংকুচিত। তার অধিকাংশ ব্যবহার জলের সঙ্গেই, কারণ জলচর মৎস্যরা মুসলমান বংশীয় নয় এবং জলে পেঁয়াজ উৎপন্ন হয় না। তার জীবনের সর্বপ্রধান কাজ আপনার দেহকে, গৃহকে, কাপড় চোপড়, হাঁড়িকুড়ি, খাট পালং, বাসন কোসনকে শোধন এবং মার্জন করা। তার সমস্ত কৃত্য সমাপন করতে বেলা আড়াইটে হয়ে যায়। তার মেয়েটিকে তিনি স্বহস্তের সর্বাংশে এমনই পরিশুদ্ধ করে তুলেছেন যে তার নিজের মতো বা নিজের ইচ্ছে বলে কোনো উৎপাত ছিল না। কোনো ব্যবস্থায় যত অসুবিধেই হোক সেটা পালন করা তার পক্ষে সহজ হয়, যদি তার কোনো সঙ্গত কারণ তাকে বুঝিয়ে না দেওয়া যায়। সে খাবার সময় ভালো কাপড় পরে না, পাছে সক্রিয় হয়। সে ছায়া সম্বন্ধেও বিচার করতে শিখেছে। সে সময় পালকির ভিতরে বসেই গঙ্গা স্নান করে। তেমনি অষ্টাদশ পুরাণের মধ্যে আবৃত থেকে সংসারে চলে ফেরে। বিধিবিধানের পরে আমারও মায়ের যথেষ্ট শ্রদ্ধা ছিল, কিন্তু তার চেয়ে আরও বেশি শ্রদ্ধা যে আর কারও থাকবে এবং তাই নিয়ে সে মনে মনে গুমর করবে, এটা তিনি সইতে পারতেন না। এই জন্য আমি যখন তাকে বললুম, মা, এ মেয়ের যোগ্য পাত্র আমি নই, তিনি হেসে বললেন, না, কলিযুগে তেমন পাত্র মেলা ভার। আমি বললুম, তাহলে আমি বিদায় নিই। মা বললেন, সে কি শোনো, তোর পছন্দ হলো না কেন? মেয়েটিকে দেখতে তো ভালো। আমি বললুম, মা, স্ত্রী তো কেবল চেয়ে চেয়ে দেখবার জন্য নয়, তার বুদ্ধি থাকাও তো চাই।
মা বললেন, শোনো একবার, এরই মধ্যে তুই তার বুদ্ধি কম বুদ্ধির পরিচয় কি পেলি? আমি বললুম, বুদ্ধি থাকলে মানুষ দিনরাত এসব অনর্থক অকাজের মধ্যে বাঁচতেই পারে না, হাঁপিয়ে মরে যায়। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। এর পরবর্তী পর্ব আবার পরবর্তী দিনে আপনাদের শোনাবো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে আমাকে জানান, এবং কেমন ধরনের গল্প আপনারা শুনতে চাইছেন সেটাও আমাকে জানান। আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন, কারণ আপনাদের সহযোগিতাই আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।